Welcome to my channel Education and Job @94। তো দেখো, আজকে তোমাদের জন্য একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটা পুলিশের ভর্তি বেরিয়েছে। এবং এটা আগেই বলে রাখি তোমাদের, বিহার থেকে বেরিয়েছে, বিহারের পুলিশ কনস্টেবল। কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলেপেলে যারা আছো তারাও এখানে আবেদন করতে পারবে এবং অল ইন্ডিয়া থেকে এই ফর্মটা অ্যাপ্লাই করা যাবে। সেই জন্যই তোমাদের এই ফর্মটা আমি তোমাদের ভিডিও বানাচ্ছি। তো তোমরা দেখে নাও, এটা এই বছরের বিহার পুলিশের এক প্রথম নোটিফিকেশান। দেখো, এটার অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এখান থেকে দেখো, আমি তোমাদের এটা হিন্দিতে পিডিএফ রয়েছে, আমি বাংলায় এটা ট্রান্সলেট করে তোমাদের বলে দিচ্ছি। দেখো, এটা অনলাইন আবেদন শুরু হবে তোমাদের 18 তারিখ থেকে, 18 মার্চ থেকে তোমাদের শুরু হবে অনলাইন আবেদন এবং শেষ হবে তোমাদের 18ই এপ্রিল 2025। তো এখানে তোমাদের সমস্ত কিছু তোমাদের বর্ণনা দিয়েছে এবং এখানে অনেকগুলো পদ রয়েছে। সে দেখো, তোমাদের যে মূল মূল পয়েন্টগুলো সেগুলি আমি তোমাদের এখানে আলোচনা করছি, যেগুলো তোমাদের দরকারি জিনিস। তো দেখো, টোটাল পদ হচ্ছে ইউআর এর ক্ষেত্রে হচ্ছে 7935, ইডব্লিউএসদের হচ্ছে 1983, এসসিদের জন্য হচ্ছে 3174, এসটিদের জন্য হচ্ছে 199, ওই ইবিসি ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাসে 3771 আর ব্যাকওয়ার্ড ক্লাসে 2381। এই নিয়ে টোটাল হচ্ছে 19,838। এবং বলে রাখি, তোমরা যারা ডাব্লিউবি এবং আদার স্টেট থেকে আবেদন করবে তোমাদের কিন্তু এই জেনারেল হিসাবেই কাউন্ট হবে, অর্থাৎ এই 7935-এর মধ্যেই কাউন্ট হবে। এই বাকিগুলোর মধ্যে সংরক্ষণ সেগুলো শুধুমাত্র একমাত্র বিহারের ছেলেপেলেদের জন্যই এইটা মান্য হবে। আর এর মধ্যেই যে 19,838টা পদ রয়েছে, এর মধ্যেই কিন্তু এই মহিলাদের এগুলো অ্যাড করেই এই 19,000, অর্থাৎ মহিলাদের জেনারেলের ক্ষেত্রে 2777, এসসিদের ক্ষেত্রে 1111, এগুলো সমস্ত ধরেই এখানে 19,838। তো চলো ফর্ম ফিল আপ কত কী টাকা লাগবে সেটা একবার দেখে নিই। তার আগে দেখো মাপজোপ কী বলেছে। এখানে মাপের ক্ষেত্রে তোমাদের জেনারেল হিসাবেই সমস্ত কিছু বাইরের স্টেট যারা আছে তাদের কাউন্ট হবে, শুধুমাত্র বিহার বাদে। বিহারের জন্য এই মাপজোপ এবং বাইরের স্টেট হলে তোমাদের এই যে মাপ যেটা আছে এটাই তোমাদের কাউন্ট হবে। তো এখানে পুরুষদের ক্ষেত্রে 165 সেমি ন্যূনতম লাগবে জেনারেলে, আর হচ্ছে তোমাদের যে বুক চওড়া সেটা 81 সেমি লাগবে এবং ফুলিয়ে 86 সেমি। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করলে তোমাদের এই কন্ডিশন লাগবে। এবং যদি তোমরা ওখানকার বিহারের আদিবাসী হলে সেক্ষেত্রে তোমাদের এসসিদের ক্ষেত্রে 160 সেমি আর 81 সেমি, 86 সেমি লাগবে। এবং এই যে এসসিদের 160 সেমি, 79, 84 সেমি হলেই হবে। কিন্তু তোমরা যদি বাইরের অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে আবেদন করো তাহলে তোমাদের এই জেনারেল হিসাবেই কাউন্ট হবে, অর্থাৎ 165 সেমি তোমাদের হাইট লাগবে এবং 81 সেমি নর্মাল তোমাদের বুক লাগবে চেস্ট, এবং বুক ফুলিয়ে 86 সেমি লাগবে। এছাড়া তোমাদের যোগ্যতা দেখো এখানে কি বলেছে যে শিক্ষাগত যোগ্যতা 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস তোমাদের হতে হবে এবং রাজ্য সরকার দ্বারা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সার্টিফিকেট হতে হবে। বয়সের ক্ষেত্রে কি বলেছে তোমাদের দেখো, তোমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করো তোমাদের কিন্তু এই 18 থেকে 25-এর মধ্যেই হতে হবে। তোমরা যতই এসসি এসটি হও না কেন তোমরা এখানে বয়সের ছাড় পাবে না, যে তোমাদের ওখানে জেনারেল হিসাবেই কাউন্ট হবে। তোমরা বাইরের স্টেট হলে এটা একমাত্রই কাউন্ট হবে। তোমরা যদি বিহারের হও তাহলেই এইটা কাউন্ট হবে, অর্থাৎ বয়স সীমায় এসসি হলে ছাড় পেয়ে যাবে, না হলে কিন্তু তোমাদের এই 18 থেকে 25 বছরের মধ্যেই বাইরের স্টেটে লাগবে, সেটা আগে বলে দিচ্ছি তোমাদের। তো এখন সব জায়গাতেই ট্রান্সজেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের পুরুষদের জন্য আলাদা করে কনসেশন দেওয়া রয়েছে, তোমরা এটা দেখতেই পাচ্ছ। তৃতীয় জেন্ডার হলে তাদের ক্ষেত্রে 5 বছর ছাড় পাওয়া যাবে, অর্থাৎ 18 থেকে 30 বছর। এটা শুধুমাত্র বিহারদের জন্যই, কিন্তু বাইরের স্টেট থেকে যারা আবেদন করবে তাদের জন্য কিন্তু এই জেনারেল হিসাবে 18 থেকে 25-এর মধ্যেই লাগবে। এর বেশি হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না, কারণ তোমাদের সেখানে এসসি এসটি ভ্যালিড হবে না। এরপরে যেটা মেন পয়েন্ট রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের কোড সংখ্যা কি লিখতে বলেছে। যখন তোমাদের ইডব্লিউএস এসসি এসটি সেক্ষেত্রে কোড সংখ্যা তোমাদের কি হবে, তো এটা ওয়েস্ট বেঙ্গলের ছেলেপেলে হলে তাদের জন্য এটার দরকার নেই, কিন্তু যদি তোমরা ওখানকার বিহারে আদিবাসী হও তাহলে তোমাদের শিডিউল কাস্টের জন্য 02 কোড এই কোডটা লাগবে, এসটি হলে 03 লাগবে। কিন্তু আদার স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে তুমি যদি আবেদন করো তোমাদের ক্ষেত্রে এই কোডের কোনো প্রয়োজন নেই। তারপরে প্রথম অংশে তোমাদের কি বলেছে দেখো, প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা হবে, এখানে বলেই দিয়েছে তোমাদের।
লিখিত পরীক্ষার মধ্যে তোমাদের দেখো কী কী থাকবে। পুরো পেপারটাই কিন্তু তোমাদের হিন্দিতে হবে, সেখানে এখানে বলে দিয়েছে। তো লিখিত পরীক্ষায় কী কী থাকবে তোমাদের দেখো, ক্লাস 10-এর এর অনুযায়ী তোমাদের থাকবে, ক্লাস 10 অনুযায়ী হিন্দি থাকবে, ইংরেজি থাকবে, গণিত থাকবে এবং সামাজিক বিজ্ঞান, সেক্ষেত্রে ইতিহাস, ভূগোল এসব মিশ্র থাকবে, বিজ্ঞান থাকবে এবং জিকে জিএস যেগুলো থাকে সেগুলো নিয়ে তোমাদের সামান্য জ্ঞান যেগুলো সেগুলো থাকবে পাঠ্যক্রম পর্ষদ অনুযায়ী। তো এইটা সিলেবাস এবং তোমাদের পরীক্ষা কিন্তু হবে 100 নম্বরে হবে। আর তোমাদের সঙ্গে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজও তোমরা পেয়ে যাবে এবং হিন্দি পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে ওরা বলেই দিয়েছে বাধ্যতামূলক ওয়েস্ট বেঙ্গল পরীক্ষায় যেমন যতই নম্বর পাও তোমরা কোয়ালিফাই হতে পারবে, কিন্তু এখানে ওরা বলে দিয়েছে যে 30% নম্বর তোমাকে কোয়ালিফাই করতেই হবে, নাহলে কিন্তু তোমাদের কোনো মাঠের জন্য বা অন্য পরের জন্য দেখা হবে না। এবং লিখিত পরীক্ষায় যে নম্বর তোমরা পাবে সেই নম্বরে 5 গুণ ছেলেপেলেকে দেখা যাবে। অর্থাৎ তোমাদের এখানে যদি 19,000 সিট বলেছে সেক্ষেত্রে তোমাদের 19 গুণ 5 অর্থাৎ 95 জন ছেলেপেলে মেয়েকে কিন্তু তোমাদের মাঠে ডাকা হবে। সেটা আমাদের ক্ষেত্রে কি হয় 10 থেকে 12 গুণ ডাকা হয়, কিন্তু ওদের ওখানে তোমাদের বিহারে 5 গুণ মাত্র ডাকা হবে। এবার পিইটির ক্ষেত্রে তোমাদের কি বলেছে দেখো, তোমাদের সময় লিখিত পরীক্ষা হওয়ার পরই তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। তোমাদের শারীরিক দক্ষতার যেটা সেক্ষেত্রেও তো কিন্তু তোমাদের এখানে মার্কস রয়েছে। দেখো শারীরিক দক্ষতার ক্ষেত্রেও তোমাদের 100 মার্কস রয়েছে। এখানে দৌড়ের ক্ষেত্রে যারা দৌড় থাকবে তাদের জন্য দৌড়ের ক্ষেত্রে 50 নম্বর আছে, অর্থাৎ 6 মিনিটে তোমাদের 1600, অর্থাৎ যারা 5 মিনিটে দৌড়াবে তারা পাবে 50, যারা 5 মিনিট 20 সেকেন্ডে দৌড়াবে তাদের জন্য 40 নম্বর পাবে 50-এর মধ্যে, আর যারা 5 মিনিট 20 সেকেন্ড থেকে 40 সেকেন্ডের মধ্যে থাকবে তাদের জন্য 30 নম্বর, এবং যারা 45 থেকে 6 মিনিটের মধ্যে দৌড়াবে তাদের জন্য থাকবে 20 নম্বর।
তো যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমাদের কোয়ালিফাই করলেই হলো, এখানে কোনো নাম্বার থাকে না। কিন্তু তোমাদের বিহারের ক্ষেত্রে তোমাদের কিন্তু দৌড়ের ক্ষেত্রেও তোমাদের মার্কস রয়েছে। তো দৌড়ের ক্ষেত্রে তোমাদের 50-এর মধ্যে তোমাদের কোয়ালিফাই করা হবে। এর মধ্যে তোমরা যত অর্থাৎ 5 থেকে তোমাদের শুরু হয়ে যাবে, 5-এর কম যারাই করবে তাদের 50-এ 50 পাবে, এখানে ওরা বলেই দিয়েছে। আর হচ্ছে এবার মেয়েদের ক্ষেত্রে সমস্ত মেয়েদের ক্ষেত্রে কি বলেছে দেখো, তাদের ক্ষেত্রেও যারা 4 মিনিটের কমে করবে তাদের জন্য 50 নম্বর, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 1 কিলোমিটার 4 মিনিট 1 কিলোমিটার তাদের 5 মিনিটে দৌড়ানোর জন্য লাগবে, কিন্তু তাদের 50 নম্বর পাবে 4 মিনিটের কমে দৌড়ালে। এবং 4 মিনিট থেকে 4:20-র মধ্যে দৌড়ালে তারা 40 নম্বর পাবে। 4:20 থেকে 4:40-এর মধ্যে দৌড়ালে তারা 20 পাবে। 4:40 থেকে 5 মিনিটের মধ্যে দৌড়ালে 20 নম্বর পাবে এবং 5 মিনিটের বেশি সময় লাগলে তারা যোগ্যতায় অসম্পূর্ণ থাকবে, তারাও কোয়ালিফাই করতে পারবে না। তারপর হচ্ছে গলি ফেঁকা, অর্থাৎ তোমাদের বল ছোড়া রয়েছে, সেখানে তোমাদের 50 নম্বর রয়েছে। এবার 16 পাউন্ডের একটা বল থাকবে তোমাদের পুরুষদের ক্ষেত্রে। তো যারা 16 ফিট থেকে 17 ফুটের মধ্যে ফেলবে তাদের জন্য তোমাদের 9 নম্বর থাকবে। এবার যারা 17 ফুট থেকে 18 ফুটের মধ্যে ফেলবে তাদের জন্য 13 নম্বর থাকবে। 18 ফুট থেকে 19 ফিটের মধ্যে যারা ফেলবে তাদের জন্য 17 নম্বর রয়েছে। 19 ফিট থেকে 20 ফুটের মধ্যে যারা ফেলবে তারা 21 নম্বর পাবে এবং 20 ফিট থেকে বেশি বেশি যারা তুলবে তারা 25-এ 25ই পাবে। আর মেয়েদের ক্ষেত্রে দেখো কি বলেছে, মেয়েদের ক্ষেত্রে তোমাদের এটা বলে দিচ্ছি, 12 থেকে 13 ফুট হলে 9 নম্বর পাবে, 13 থেকে 14 ফুট পেলে 13, এরকম করে করে যারা 16 ফুটের বেশি হবে তাদের 25 নম্বর পাবে, এখানে বলে দিয়েছে। আর 25 নম্বর রয়েছে, এইগুলো 75 নম্বর। এবং রয়েছে লং জাম্প, যাদের ক্ষেত্রে 25 নম্বর রয়েছে। তো 4 ফুট উঁচি কুদ অর্থাৎ হাই জাম্প এক্ষেত্রে, তো এক্ষেত্রে যারা 4 ফুট দেবে তাদের জন্য 13 নম্বর রয়েছে। ন্যূনতম উচ্চতা হচ্ছে 4 ফুট, 4 ফুটের নিচে হলে তারা কোয়ালিফাই করতে পারবে না। তো 4 ফুট দিলে তারা 13 নম্বর পাবে, 4 ফুট 4 ইঞ্চি দিলে 17 নম্বর পাবে, 4 ফুট 8 ইঞ্চি দিলে 21 নম্বর পাবে, 5 ফুট দিলে 25 নম্বর পাবে এবং 4 ফুটের নিচে দিলে তারা ফেল। আর মেয়েদের ক্ষেত্রে দেখো কি বলেছে, মেয়েদের ক্ষেত্রে তোমাদের 3 ফুট দিলে 13 নম্বর, 3 ফুট 4 ইঞ্চি দিলে 17 নম্বর, 3 ফুট 8 ইঞ্চি দিলে 21 নম্বর, 4 ফুট দিলে 25 নম্বর এবং 3 ফুটের নিচে দিলে তারা কোয়ালিফাই করতে। এইভাবে তাদের 100 নম্বর এখানে করা হবে। এবং তৃতীয় ক্ষেত্রে তোমাদের কী হবে, ইন্টারভিউ ভাইভা রয়েছে যেগুলো রয়েছে। তো দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি কত সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বলে দিয়েছে দেখো, যে সমস্ত এসসি এসটি যারা রয়েছে, যারা বিহারের বাসিন্দা তাদের ক্ষেত্রেই 180 টাকা লাগবে। কিন্তু তোমরা যারা জেনারেল রয়েছে এবং যারা অন্য স্টেট থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন যারা করবে তাদের ক্ষেত্রে কিন্তু 675 টাকাই তাদের ফি দিতে হবে।
আর এখানে কি বলেছে দেখো, তোমাদের যে কাট অফ যে সেটা কিন্তু তোমাদের যে লিখিত পরীক্ষা হবে এবং বিভিন্ন যে সেই অনুযায়ী হবে, এবং ন্যূনতম যে বয়স সেটা 1/8/2025-এর মধ্যে 18 নিচে হলে চলবে না, সেটা বলেই দিয়েছে তোমাদের এখানে। তো অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম আমি আগে আগে বলে দিয়েছি তোমাদের 18 তারিখ থেকে শুরু হবে মার্চের এবং 18/4-এ শেষ হবে। তো এই ছিল আজকের আপডেট। তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, অ্যাপ্লাই লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো, আর অফিসিয়াল নোটিশটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং ডেসক্রিপশনে আমি সমস্ত লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই ফর্মটা দেখে নিতে পারো। তো আজকের আপডেট ছিল এইটুকুই। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে এইটুকু। Thank you.